সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলি নলিচা। যাবে খোলনলি নলিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্রবাবু মশাই বিষয় আশাই বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই নিত্য ফুরোই যাদের নিত্য ফুরোই যাদের সাদাল্লাদের শেষ শেষতলারি টুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক দু চকবে অমনি দু অলপ পে ঝড়ে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাবো না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাদো তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে দুধ জলে হাজার চোখে দেখতে পাবি তাকে সে কি যেমন তেমন লোকে তাই তাই মিত্র খুশি সব শুরিখানাই কেবল সত্য তো সবই ছিছি ছিছি হাই বেচারা ছিছি হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা হেঁটে দেখতে শিখ হেঁটে দেখতে শিখুন ঝরছে ছেঁকে খুন দিনের রাতের মাথায় আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই